Core i7 শুধু আমরাই সারা দেশে 28,900 টাকা হলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর মতো একটা ল্যাপটপ উইথ ডেডিকেটেড সহ আমরা দিব 32,999 টাকা অনলি। 11 জেনারেশন, 2025 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে ল্যাপটপটাতে। 7400, 2 in 1 একটি ল্যাপটপ, 360 ভাঁজ করা যায় এই ল্যাপটপটাতে, একদম ভাঁজ হয়ে যাবে। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 33,500 টাকা হলে এই মুহূর্তে জেডবুক পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে। একটু আগে আসার কারণ আছে, আমাদের এই যারা 31-এর অফারটা নিতে চাচ্ছেন তারা আসলে যদি না আসতে পারেন, আমি চেষ্টা করলাম একদম আজকে থেকেই স্টার্ট করে দেই। যারা শুক্রবারে নিব তারা যেন 31-এর আপনার অফারটা পেয়ে যান। কিন্তু আমাদের 31-এর প্রাইস আর এই প্রাইসটা একদম সেম থাকবে। আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা যদি একান্তই না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, সেক্ষেত্রে অনলি কুরিয়ারের যে চার্জ ওইটা শুধু অ্যাডভান্স করবেন, বাকি এক টাকাও আপনার ল্যাপটপের জন্য পেমেন্ট করতে হবে না। পুরো টাকা ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা আপনি তুলে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন এসএস কম্পিউটারের এক একটা ভিডিও পরের ভিডিওর থেকে বেশি ডিসকাউন্ট থাকে, এটা কিন্তু খুবই কমন একটা ব্যাপার, আর আমি সেটা বারবার প্রমাণও করে দিই আপনাদেরকে। আজকে যেমন আপনি বলবো Core i7 640 G5, Core i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে একদম i5-এর দামে পাবেন Core i7 only 28,900 টাকা। 28,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপের প্রাইসটা আপনাদেরকে আজকে থেকে Core i7 start হলো 28,900 টাকা, একদম শনিবার পর্যন্ত এই প্রাইসটা থাকবে। এরপরে যে আমাদের ভিডিও আসবে 31-এর, সেটা তো কিন্তু এই i7-এর প্রোডাক্টটা কিন্তু সেম প্রাইস থাকবে। Core i7 শুধু আমরাই সারা দেশে 28,900 টাকা হলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরে আসবো হচ্ছে রাইজেনের একটা ল্যাপটপে, এটা হচ্ছে 445 Ryzen 5, 445 G7 Ryzen 5, 16 GB RAM আছে, 512 জিবি আছে এসএসডি, আর 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, 512 এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, জার্মানির ভেরিয়েশন। দেখেন একদম অরিজিনাল কালার, সবগুলো স্ট্যান্ড অক্ষত আছে, জার্মানির ভেরিয়েশন। আমি আপনাকে সিম্পলি একটা জিনিস বলি, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি যদি আপনি পারচেস করেন মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা লাগবে। ল্যাপটপের মাদারবোর্ড আছে, কিবোর্ড আছে, ডিসপ্লে আছে, বডি আছে, সব মিলিয়ে এটা একটা ব্র্যান্ডের জিনিস, জার্মানির জিনিস। এটা নতুন দাম আছে 1 লক্ষ টাকার উপরে। আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর মতো একটা ল্যাপটপ উইথ ডেডিকেটেড সহ আমরা দিব 32,999 টাকা অনলি। 32,999 টাকা হলে কিন্তু এখন রাইজেনটা পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে বাছাই করে কিন্তু নিতে পারবেন। এই অফার থেকে যারা ল্যাপটপ কিনতে না পারবেন, তারা আর 2024 সালে ল্যাপটপ কেনা হবে না। আরও বেশি প্রাইস দিয়ে 2025 সালে হয়তো আপনাকে পারচেস করতে হবে। কারণ হচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট অফার করতেছি সর্বশেষ মাস, এই বছরের শেষের দিকে। আবার 31st চলে আসছে। আমি তো বলছি 31st-এর যে প্রাইসটা থাকতেছে আর এইটা একদম সেম প্রাইস থাকতেছে। আপনারা শুধু ভিডিওটা আগে মেসেজ দেওয়ার কারণ হচ্ছে, যারা বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত যারা আসতে না পারবেন, মানে বৃহস্পতিবার থেকে শনিবার অনেকেই চিন্তা করতেছেন যে আসবেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি উপকার হবে। এর জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা। এরপর হচ্ছে জেডবুক 14U G6, খুবই কমন একটা ল্যাপটপ। ল্যাপটপটাতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি আপনার এসএসডি আছে, গ্রাফিক্স আছে 8 জিবি ইউএইচডি, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 33,500 টাকা হলে এই মুহূর্তে জেডবুক পাচ্ছেন 33,500 টাকা। এগুলো নর্মালি কখনোই 36-এর নিচে বিক্রি হতো না। এরপরে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ দেখাবো, ডেল ল্যাটিটিউড 7490, একেবারে ফ্রেশ অবস্থায়, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 26,900 টাকা। 26,900 টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন। 3190, গরিলা ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ। দেখেন গরিলা ডিসপ্লে, এটা কিন্তু অন অবস্থায় টোকাচ্ছি আমি, কতটা স্ট্রং এগুলা ডিসপ্লে। যারা চাচ্ছেন যে এই ধরনের ডিসপ্লে ল্যাপটপ কিনতে, গরিলা ডিসপ্লে, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি আর ইউএইচডি গ্রাফিক্স আছে 4 জিবি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় অনলি 16,999 টাকা হলে অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাকপ্যাক, একটা মাউস সম্পূর্ণভাবে ফ্রি থাকবে। যারা কুরিয়ারে নেবেন, আমরা কোনো ধরনের টাকা অ্যাডভান্স নেই না, এই জন্য কোনো ধরনের প্রতারণার মুখে পড়ে অ্যাডভান্স করবেন না। SS Computer কোনো টাকা অ্যাডভান্স নেয় না, সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটা শুধু আমরা অ্যাডভান্স নেই। ল্যাপটপ বাবদ এক টাকাও কোথাও অ্যাডভান্স করবেন না, কারণ এই ধরনের একটা মেসেজ আমরা পাইছি যে অনেকে প্রতারণা করতেছিল আমাদের ভিডিও নিয়ে। এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, 7400, 2 in 1 একটি ল্যাপটপ, 360 ভাঁজ করা যায় এই ল্যাপটপটাতে, একদম ভাঁজ হয়ে যাবে। ল্যাপটপের বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন।
এখানে হচ্ছে ক্যামেরা, কতটা সুন্দর একটা ডিসপ্লে আপনারা দেখেন। এই হচ্ছে ক্যামেরা, আর এটা টাচ রেসপন্স যথেষ্ট ভালো। যারা এই টাইপের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, যথেষ্ট ভালো বলতে একদম ফাস্ট একটা এই কি বলে টাচ, খুবই ফাস্ট। আপনি যে কোনো কাজ সেকেন্ডের মধ্যে, আমাদের যে মোবাইল আছে হাতের মোবাইলের মতো টাচ স্ক্রিন কাজ করবে। কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এখানে, কিবোর্ড ব্যাকলাইট আছে, আপনার ডায়মন্ড কাটের একটা হচ্ছে টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, মেটালিক বডি, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, হিউজ কোয়ান্টিটি আছে এটার। অনলি 38,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন, 38,900 টাকা। Lenovo ThinkPad T460, যে ল্যাপটপটা ব্যাটারি একটা খুলে রাখলেও চলে, আমি আপনাকে দেখাবো। ব্যাটারি একটা খুলেই ফেলবো, ব্যাটারি একটা খুলে ফেলছি। এই ল্যাপটপ অন আছে এখনও, সরি অন, ব্যাটারি একটা খোলা, এই পিছনেও দেখেন খোলা। T460, core i5-এর 6 জেনারেশনের একটি প্রসেসর আছে, 8 জিবি আছে র্যাম, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে, দুইটা ব্যাটারির সাথে। আমরা যদি এখানে 1 ঘন্টা 2 ঘন্টা 2 ঘন্টা ব্যাকআপ পাই, তাহলে 4 ঘন্টা ব্যাকআপ পাবো। তো এরকম একটা ল্যাপটপ অনলি 19,999 টাকা হলে আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপেরও কোয়ান্টিটি আছে, ম্যাক্সিমাম ল্যাপটপের হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে একটা ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন, এই সুযোগটা আপনার আছে। 840 G8, core i5-এর 11 জেনারেশন, 2025 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে ল্যাপটপটাতে। র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ কি বলে mat technology, 14.1 inch display, narrow শেপের, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ডায়মন্ড কাটের হচ্ছে আপনার টাচপ্যাড, সব কিছু ফ্যাসিলিটি দিয়ে অনলি 44,999 টাকা হলে এই মুহূর্তে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। 10 জেনারেশনের একটি কোয়াড কোর প্রসেসর দেখাবো, যারটাতে চারটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে চারটা, যথেষ্ট ফ্রেশ। 4 জিবি র্যাম, 8 জিবি র্যাম দুই ভ্যারিয়েশনে পাবে। আপনার হাতে যেটা আছে এটা 4 জিবি র্যাম আছে, 128 জিবি আছে এসএসডি, আর ইউএইচডি গ্রাফিক্স আছে হচ্ছে আপনার 2 জিবি। ল্যাপটপটা 12,500 টাকা দিয়ে পাবেন অরিজিনাল চার্জার। মার্কেটে এই ল্যাপটপটা এখন অনেকে 12,000 টাকায় বিক্রি করতেছে, সেক্ষেত্রে চার্জার আপনি অরিজিনাল পাচ্ছেন না, এটা আপনি বললাম আপনি মিলাই নেবেন, ঠিক আছে। অরিজিনাল চার্জারের একটা দাম আছে মিনিমাম 1700 টাকা এটার যে চার্জার। আপনি যদি কপি চার্জার দিয়ে এই প্রাইসে কেউ দিতে পারবে না, মাল সব এক জায়গা থেকে আসে, কিভাবে সম্ভব? সম্ভব না। আর হচ্ছে 8 জিবি যেটা নিতে পারবেন এটা হচ্ছে 14,500 টাকা। সবগুলোইতে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস ফ্রি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
5 বছর আপনার যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে 1 টাকা ছাড়াই সার্ভিসটা পেয়ে যাবেন। আর 15 দিনের মধ্যে কোনো প্রবলেম পেলে পুরো ল্যাপটপটাই আপনি পরিবর্তন পাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের T14s, core i5-এর 10 জেনারেশন একটি প্রসেসর আছে ল্যাপটপটাতে, র্যাম আছে 8 জিবি, 512 জিবি এসএসডি দিয়ে একদম ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে পাবেন অনলি 38,500 টাকা। 38,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পাচ্ছেন। এরপর পাচ্ছেন হচ্ছে মডেল হচ্ছে 845 G7। 845 G7 হচ্ছে রাইজেনের একটি ল্যাপটপ। এটাতে র্যাম আছে 16 GB, 256 GB SSD, four finger logo আছে। G7 মনে করেন এই যেটার মতো একদম 11 জেনারেশনের সেম লুকিংয়ের একটা প্রোডাক্ট। 16 GB RAM, 256 GB SSD, 512 MB dedicated graphics, four finger logo, metallic body, silver colour, সকল ধরনের ফ্যাসিলিটি সহ 34,999 টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। এর বাইরে আছে ডেল ল্যাটিটিউড 3300, কোর i3-র 7 জেনারেশনের একটি প্রসেসর দিয়ে 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে অনলি 17,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। কিছু কম দামের ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি এখন। এটা হচ্ছে কোর i3-র 6 জেনারেশন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, 8 GB RAM, 128 GB SSD. আর এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি 14,500 টাকা। 8 GB RAM, 128 GB SSD, only 14,500 টাকায় কোর i3-র 6 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছে। পেন্টিয়াম ডুয়েল কোরের একটি ল্যাপটপ, 360 ভাঁজ করা যাবে, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি দিয়ে অনলি 13,999 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 13,999 টাকায় 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 360 ভাঁজ করা যাবে ট্যাব, ইয়োগা সিরিজের একটি ল্যাপটপ, যা ইতিপূর্বে সেল হয় নাই, শুধুমাত্র এই সপ্তাহে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। T4680, T480 হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, double battery আছে। 25,999 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, 25,999 টাকা। এরপরে দেখেন T460s, core i5-এর 6 generation, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে এই ল্যাপটপটা পাচ্ছেন। এরপরে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ল্যাপটপ দেখাবো, T419s, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অফার প্রাইস থাকবে অনলি 27,900 টাকা। 27,900 টাকা হলে এটা পাচ্ছেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, খুবই কমন ল্যাপটপ। এটা এত জনপ্রিয়তার কারণ হচ্ছে এটা একটু ন্যারো শেপের ডিসপ্লে পাচ্ছেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি। এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজগুলো অনায়াসে করে নেওয়া যায়। 8 জিবি, 256 জিবি, ন্যারো শেপের ডিসপ্লে। আপনার এই ল্যাপটপটা টাচ স্ক্রিন আবার, এটা কিন্তু টাচ, হ্যাঁ, বলতে ভুলে গেছি।
সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপটা পাবেন অনলি 27,500 টাকা। 27,500 টাকা হচ্ছে অফার প্রাইস। আপনারা যদি চান সারা বাংলাদেশে কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই কুরিয়ারে নেবেন, আর যদি চান সরাসরি আসবেন, সেক্ষেত্রে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোলচত্বরের পাশে শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সমস্ত ভিউয়ার্স, আর বেশি কিছু ল্যাপটপ দেখাবো না, অল্প কিছু ল্যাপটপ দেখে শেষ করবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 1, কোর i7-এর 7 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে 42,999 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এরপর দেখাবো সম্পূর্ণ multi touch screen 850 G6, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 36,999 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ দেখাবো, ডেল ল্যাটিটিউড 5410, কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস থাকবে, অনলি 33,999 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 2 জিবি ডেডিকেটেড সহ G6 দেখাবো, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, টোটাল 6 জিবি গ্রাফিক্স, 840 G6। যারা ডেডিকেটেড সহ G6 খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন। অনলি 32,500 টাকা হলে এই ল্যাপটপ আমার কাছ থেকে পারচেস করতে পারেন। শুনতে ভিউয়ার্স, আজকে আর লম্বা করতেছি না, আপনারা চেষ্টা করবেন সরাসরি আসতে, সেক্ষেত্রে হিউজ পরিমাণ যে কালেকশন আছে এখান থেকে বাছাই করে করে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। আর যদি একান্তই না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়া ল্যাপটপ পৌঁছে যাবে আপনার কাছে। ল্যাপটপ দেখে চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।